দেখতে দেখতে কাঁঠালের দিন শেষ হয়ে যাচ্ছে, আর আমি কাঁঠাল দিয়ে আপনাদের জন্য নতুন কিছু করব না, তাই কি কখনো হয়? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শেফ তাসলিমা আবারও চলে এসেছি আপনাদের মাঝে নতুন আরেকটি আইটেম নিয়ে। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো কাঁঠালের আইসক্রিম। একেবারে ইউনিক এবং অথেন্টিক উপায়ে step by step ice cream কীভাবে বানাবেন কাঁঠাল দিয়ে, তার সম্পূর্ণ টিপস অ্যান্ড ট্রিক্স সহকারে আজকে আমি আপনাদেরকে এই ক্লাসে শিখিয়ে দেব। সর্বপ্রথম আমরা কিছু কাঁঠাল থেকে বিচি সরিয়ে নিয়েছি আর কিছু কাঁঠালকে এইভাবে ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। এই যে দেখেন, ভেতর থেকে আমরা বিচি এবং বিচির চারপাশের অংশগুলোকে খুব ভালোভাবে বের করে এইভাবে পরিষ্কার করে কাঁঠালগুলোকে ক্লিন করে নিয়েছি। বিচি সরিয়ে নেওয়া কাঁঠালের কোষ আমি নিয়েছি দুইশো গ্রামের মতো। এবার এই দুইশো গ্রাম কাঁঠাল আমরা ব্লেন্ডার জারে দিয়ে দেব। তার সাথে দিয়ে দেব one fourth cup full fat milk, অর্থাৎ গাভীর দুধ দিয়ে দেব ওয়ান ফোর্থ কাপ বা পঞ্চাশ এম এল। ব্লেন্ডারে এই যে আমরা ঠিক এইরকম একটি স্মুথ পেস্ট তৈরি করে নেব। এবারে এই স্মুথ পেস্টটাকে আমরা একটি ছাঁকনির সাহায্যে চেলে নেব, যাতে করে এর মাঝে যদি কোনো লাম্পস বা আঁশ থেকে থাকে সেটা ক্লিন হয়ে চলে আসবে। এবারে এগুলোকে এক সাইডে রেখে আমরা চলে যাব আইসক্রিমের ফার্স্ট স্টেপটি তৈরি করতে। আর তার জন্য আমি এখানে দুই কাপ হ্যাভি হুইপড ক্রিম নিয়ে নিয়েছি। আমি এখানে ভিভো ব্র্যান্ডের দুই কাপ হ্যাভি ক্রিম নিয়েছি। হুইপ ক্রিম সবসময় ঠান্ডা অবস্থায় আপনারা বিট করবেন, তাহলে এটার আউটকামটা ভালো আসবে। আর হুইপ ক্রিম বিট করার পূর্বে বিটারের যে কাঁটাগুলো রয়েছে সেগুলো এবং যেই বাটিতে আপনারা বিট করবেন সেই বাটিটা দশ মিনিটের জন্য ডিপ ফ্রিজে রেখে দেবেন। তারপর টিস্যু দিয়ে পানিটা মুছে সেই ঠান্ডা বাটিটার মধ্যে ঠান্ডা ঠান্ডা হুইপ ক্রিম নিয়ে বিট করবেন, তাহলে এটার আউটকামটা খুব সুন্দর আসে এবং স্টিফ পিক হয়। এ পর্যায়ে দুই কাপ হুইপ ক্রিম বিট করতে করতে যখন একটু ঘন হয়ে আসবে তখন এখানে অ্যাড করতে হবে two to three drops vanilla essence, half cup অর্থাৎ একশো পঞ্চাশ এমএল কনডেন্স মিল্ক। অ্যাড করে দিচ্ছি আমাদের চেলে নেওয়া সেই কাঁঠাল দুইশো গ্রামের মতো। আরও দিয়ে দিচ্ছি আমাদের কুচি করে নেওয়া কাঁঠাল থেকে অর্ধেক অংশ। এবারে সব কিছুকে খুব আলতো হাতে আমরা মিক্স আপ করে নেব।
সব কিছু মিক্স আপ করে নেওয়ার পর আমরা এর সাথে অ্যাড করে দিচ্ছি খুবই সামান্য পরিমাণ অরেঞ্জ ফুড কালার, তবে এটা অপশনাল। আমি এখানে একটি কাঁঠাল কাঁঠাল ভাইব দেওয়ার জন্য এই ফুড কালারটি ইউজ করেছি, আপনারা চাইলে এটা স্কিপও করে যেতে পারেন। সবশেষে অ্যাড করে দিচ্ছি কিছু আলমন্ড, পিনাট এবং ক্যাশুজ একত্রে কুচি করে। এবার এগুলোকে খুবই আলতো হাতে মিক্স আপ করে নেব এবং একটি ক্লিন র্যাপ দিয়ে র্যাপ করে এটাকে ডিপ ফ্রিজে রেখে দেব দুই থেকে তিন ঘন্টার মতো। ততক্ষণে আমাদের আইসক্রিমের ব্যাটারটি একটু জমে জমে উঠবে, তারপর আমরা এটাকে আবার বিট করব। এই যে আমাদের আইসক্রিমটি কিছু কিছু আইস হয়ে উঠেছিল, ঠিক সে পর্যায়ে আমরা এটাকে নামিয়ে আবার আইসগুলোকে ভেঙে দেব এবং বিটার মেশিনের সাহায্যে দশ মিনিটের মতো বিট করে নেব। তাহলে আমাদের আইসক্রিমটা আরও ফ্লাফি হয়ে উঠবে। এই যে আমরা আট থেকে দশ মিনিট যাবৎ বিট করে যাচ্ছি আর আমাদের ব্যাটারটি বিট করতে করতে ডাবল হয়ে গিয়েছে। আমি এখানে এক লিটার আইসক্রিম তৈরি করার জন্য যে মেজারমেন্ট দরকার সেই মেজারমেন্টেই কাজ করে যাচ্ছি। অর্থাৎ বাজার থেকে আমরা যে এক লিটার আইসক্রিম কিনে এনে থাকি সেই মেজারমেন্ট অনুযায়ী আমি প্রত্যেকটি মাপ দিয়ে যাচ্ছি। এ পর্যায়ে বাজার থেকে কিনে আনা এক লিটারের একটি আইসক্রিম বক্সে আমরা এই বিট করে নেয়া আইসক্রিমের ব্যাটারটি ঢেলে দেব। এই যে এরকম একটি আইসক্রিমের বক্সে আমি আমাদের ব্যাটারটি ঢেলে দেব। এ পর্যায়ে একটি কার্ডের সাহায্যে আমরা এটার উপরের অংশটাকে ইভেনলি সমান করে দেব এবং সবশেষে আমাদের কিউব করে কেটে নেওয়া কাঁঠালের বাকি অংশগুলো এখানে ছিটিয়ে দেব এবং মুখটা লক করে আট ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দেব। আট ঘন্টা পর আমাদের আইসক্রিম ফুললি সেট হয়ে গিয়েছে। এই যে দেখেন, টাডা, আমাদের কাঁঠালের আইসক্রিম সম্পূর্ণ রেডি। এবার আমরা এটাকে সার্ভ করতে চলে যাব।
Ice cream, ice cream, we love ice cream. Yummy, yummy, fun, fun, yummy, fun, yum. Ice cream's yummy in my tummy, tum, tum. Cold and creamy, swirly, dreamy, my tum, tum, tummy goes yum, yum, yum. Yummy, yummy, fun, fun, yummy, fun, yum. Ice cream's yummy in my tummy, tum, tum. Cold and runny when it's hot and sunny, my tum, tum, tummy goes yum, yum, yum. Do, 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 do. Do, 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 do. Chocolate, vanilla, strawberry, tutti frutti, boysenberry, caramel, peppermint, choc chip, mm-mm, goes great with a banana split. Raspberry ripple, butterscotch toffee, mango, licorice, ch ch cherry, bubblegum apple, cookies and cream. When it's time for ice cream, we scream.
Yummy, yummy, fun, fun, yummy, fun, yum. Ice cream's yummy in my tummy, tum, tum. Cold and creamy, swirly, dreamy, my tum, tum, tummy goes yum, yum, yum.
এবারে সবশেষে একটি স্কুপের সাহায্যে আমরা এটাকে স্কুপ করে নেব। স্কুপ করার জন্য আমরা পাঁচ মিনিটের জন্য এটাকে ফ্রিজ থেকে নামিয়ে রাখবো। পাঁচ মিনিট পর আমরা এটাকে একটি স্কুপের সাহায্যে স্কুপ করে নেব। এই তো ঠাডা, আমাদের ice cream fully ready to serve. দেখেন তো আমাদের আইসক্রিমগুলো দেখতে কেমন লাগছে, বেশ লোভনীয় তাই না? খেতেও কিন্তু দারুণ হয়েছে। আপনারা যারা বিভিন্ন ভ্যারিয়েশনে আইসক্রিম লঞ্চ করার চিন্তা করছেন তারা এভাবে বানিয়ে একবার হলেও ট্রাই করে দেখবেন। এবং কাঁঠালের আইসক্রিমটি বাজারে সম্পূর্ণ ইউনিক। কাঁঠাল প্রেমীরা কিন্তু এটা কোনোভাবেই মিস করবে না। তাই আর দেরি না করে এখনই আপনার বিজনেসে নতুন কিছু নিয়ে আসুন। আর যারা কাঁঠাল খেতে পছন্দ করেন তারা বাসায় তৈরি করে ফেলুন এরকম ঠান্ডা ঠান্ডা কাঁঠালের আইসক্রিম। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের কোনো উপকারে এসে থাকে তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে শেয়ার দিয়ে ছড়িয়ে দেবেন। এতক্ষণ ধৈর্য নিয়ে আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো আয়োজনে। টিল then সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ফলো দিয়ে Injil's World-এর পাশেই থাকবেন।